ডিম, মাছ, মাংস, চিকেন স্যুপ আর কত যে কী খাওয়া রান্না হবে আজকে আমার ঘরে, একদম বিয়ে বাড়িকেও কিন্তু ফেল করে দিচ্ছে আমার বাড়ির রান্নাঘর। আজ আজকে ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো ও, অবশ্যই এগুলো নদীর ট্যাংরা মাছ, তো ওই দায়িত্ব নিয়েছে এগুলোকে ছাড়াবে। আর আমার কাছ থেকে ইনস্ট্রাকশন চাইছে যে আমি কি করে ছাড়াবো এটা আমাকে একটু বলে দাও, কিন্তু আমি যেখানে নিজেই পারি না আমি ওকে কি করে গাইড করব বলো তো দেখি। এদিকে চিকেন স্যুপটাও রেডি হচ্ছে আস্তে আস্তে, আর এদিকে আমি করে নিয়েছি গরম জল, কারণ চিকেনটার মধ্যে গরম জল দেবো। অবশ্যই এই স্যুপের মধ্যে নয়, আলাদা করে আবার চিকেন রাখা রয়েছে, যেটা আমি আজকে চিকেনের একটু ঝাল ঝাল করে ঝোল করব, সেটাতে দিচ্ছি গরম জলটা, কারণ এখানে চিকেনগুলো অনেকক্ষণ আগে কেটে কীভাবে যেন ঝুলিয়ে রাখে, যেটা দেখতে একদমই ভালো লাগে না আর খেতেও একটু ঘেন্না ঘেন্না লাগে, তাই ভালো করে এটা গরম জল দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আজকে আমার হয়ে গেছে মুড সুইং। প্রথমে আমি ডিম খাবো, ডিম রান্না করেছি, তারপরে বলেছি মাছ খাবো, মাছ নিয়েছে, তারপর বলেছি চিকেন খাবো, তারপর চিকেন নিয়েছে। এর জন্যই আজকে সব কিছু রান্নাঘরে আমার হাজির হয়ে গেছে। যে আমি এখন কোনটা নিজে খাবো নিজেই ডিসাইড করতে পারছি না। আমার এখন মনে হচ্ছে যে ভুল করেছি ওকে বলে যে এই খাবো সেই খাবো, কারণ আমি নিজেই বুঝতে পারছি না কী খাবো, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে, তোমরাই বলো, কান্না করার মতো অবস্থা হয়ে গেছে। যাই হোক, চিকেন রান্না কিন্তু প্রিপারেশন চলছে। আর এইদিকে এখনও ও মাছ কেটেই চলেছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল ও মাছ কাটছে, আর আমি ওকে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি। আর এদিকে গান চলছিল। আর এখন দেখো নিয়ে নিয়েছে কেচি, কেচি দিয়ে মাছ কাটছে, ভাবা যায়? ও তো তবু কেটে নিচ্ছে, আমার তো ধরতেই ভয় লাগে, আমি জীবন্ত মাছ তো কাটতেই পারবো না, কারণ আমার আগেই আত্মাটা বেরিয়ে চলে আসবে। তো যাই হোক, ও কাটছে, ওর মুডটা ভালো না খারাপ বুঝতে পারছি না, হ্যাঁ ও নিজেও বুঝতে পারছে না মাছগুলো কীভাবে কাটছে। যাই হোক, এরকম করতে করতে না মাছটা কাটা হয়েই গেছে। ও কেটেছে বলে এক ঘন্টা দেড় ঘন্টা মতো হয়ে গেছে, আমি যদি কাটতাম তিন চার ঘন্টা তো লাগতো, এটা আমি নিজেও জানি। যাই হোক, চিকেনটা এখন আমি বসিয়ে দিই, নাহলে অনেকটা রাত হয়ে যাবে। আর ডিমটা দেখো আমাকে বলছে আয় আমাকে একটু খা। তো এদিকে আমি আলুটা ভেজে নিয়েছি আর চিকেনটাও তুলে নিয়েছি, স্যুপটাও তুলে নিয়েছি। ওকে বলছে তাড়াতাড়ি মাছটা বাছো, নাহলে স্যুপটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর তাড়াতাড়ি করে স্যুপটা খেয়ে বলো যে কেমন হয়েছে, কারণ আমি আজকে এই স্যুপটা ফার্স্ট ঘরে বানিয়েছি। রেসিপি লাগলে আমাকে বল, আমি তোমাদের বানিয়ে বলে দেবো। খুব সহজেই বানানো যায় আর খুব টেস্টি, হেলদি। আর আমি তো এদিকে ওয়েটই করতে পারছি না কখন যে স্যুপটা আমি মুখে পুরবো আর পেটে যাবে, আহ কি শান্তি। যাই হোক, এগুলো এত লোভ করে লাভ নেই, আমি আমার কাজটা করে যাই, না হলে এটা হবে তো ওটা হবে না, ওটা হবে তো ওটা হবে না। এবার আমি চিকেনটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি, আর চিকেনটা ফটাফট আমি বসিয়ে দেবো, কারণ আমাকে পরে আবার মাছ ভাজতে হবে। যাই হোক, চিকেনটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, এটা এখন কিছুক্ষণ কষিয়ে নেব। খুব একটা কঠিন না, যেমন করে তোমরা সবাই সবসময় করো, আমি ওইভাবেই রান্নাটা করছি, খুব একটা মানে কঠিনভাবে কিছু করছি না। চিকেনটা এদিকে হতে থাক, আমরা চলে যাই স্যুপের দিকে। এবার স্যুপটা খেয়ে নেবো, ওর তো ওটা খেয়ে শেষ করে ফেলছে। তারপর চলে গেছিলো মাছটা ভাজতে, আর এদিকে আমার খাবার কারচুপি ও আজকে ধরে ফেলেছে। ও আমার ওপর খুব রাগারাগি করছিলো যে তুমি খাওয়া দাওয়া করে ওজন কমাও, খাওয়া দাওয়া কিন্তু কম করা যাবে না। আমি ওকে এটাই বোঝাতে পারছিলাম না যে ভাতটা যেমন করে হোক আমাকে কম খেতে হবে, তুমি যাই বলো না কেন। সেই জন্য ও খুব রাগারাগি করছিলো আমার দিকে বেচারা। যাই হোক, এখন আমি রুটিটা বানিয়ে নেবো, ও ভাজবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ।